গরমের কোনো সমান নাই।
গরম হল দিলে চকুদি মানে
চকুদি মুকুদি কাম করতে না দেখেন না বাজে তো গরম পড়লেও তো ফেটে না মানে টিয়া হটা খরচ করি এটা দানো তিন করি ইন আর বাতাস লয় মিলি থাকিম না।
Dekho Banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।
একটানা তাপপ্রবাহে যারপরনায় নাকাল হয়ে পড়েছে চট্টগ্রামের বাঁশখালীর মানুষ। দিনের সর্বোচ্চ তাপমাত্রা যেন বেড়েই চলছে। বাইরে গাছপাড়া রোদে জীবন দুর্বিষহ হয়ে দিশেহারা হয়ে পড়েছে মানুষ। অল্পতেই হাঁপিয়ে উঠছে শ্রমজীবী মানুষরা। যেখানে সেখানে ছায়া মানুষ বিশ্রাম নিচ্ছে, স্বস্তি পেতে ঠান্ডা শরবত বা ডাব খাচ্ছে। সব মিলিয়ে গরমে প্রভাব ফেলছে জীবনযাত্রায় এই তাপপ্রবাহ। যাদের দিন আয় দিন চালতে হয় তাদের কাজ না করতে পেরে বেগ পেতে হচ্ছে বেশ। তারা বলেন, প্রচণ্ড গরমে কাজে নামতে পারছে না, কাজ পেলেও আগের মতো করতে পারে না বলেও মজুরিও কম পাচ্ছে। শিশু ও বৃদ্ধদের কাছে গরম এখন অসহনীয় অবস্থায়। আবার ঘরের ভেতরেও শান্তি নেই। গরমের কারণে সবাই ঘামছে, পানি শূন্যতা দেখা দিয়ে অনেকেই অসুস্থ বোধ করছেন।
গরম বড্ড বেশি হ্যাঁ। কত ডিগ্রি পরে আরো যাইতে না, রাতের মধ্যে কারণ দরকার থাকুই। হ্যাঁ। এটা উদয় মা বই থাকুন, গরম জ্বালা ঘুম জনি নেই চব্বিশ ঘন্টা, দিনে তো রাতে তো।
বেশি গরম চলার দেশের মাঝে গাড়ি ঘোড়া চলার পারির, মাথা ফুড়িতে দিয়ে স্যার, এখন ইনকাম করি না পারি গরম লাই, গরম লাইতে বউ ইনকাম সব বন্ধ গিয়ে কই গরম লাই গাড়ি চলার না পারে। যাত্রী তো গরম লাই যাত্রী বাইর নর, যাত্রী আর জোড়ালে আরো তিনজন নয় ইয়া দুজন ঘুরে বলে বই দেখি দশটার ধরে কুড়ে ভাই।
গরম বেশ ফরজ দিয়ে মানুষে ডাব খার প্রচুর পরিমাণ, কারণ অন্য জিনিস উপযোগী জিনিস খাইতে চায় না, কারণ মানুষ মানুষ সচেতন হয়েছে। বাঁশখালী মানুষ অনেক এগিয়ে, কারণ আমরা এক সময় এই ডাব তিরিশ টাকা বেশি নেওয়া পারি, এখন একশো বিশ টাকা দেখার।
আর ডরে দি গরমের মধ্যে একটা কারণ নাই, গরমের মধ্যে মিনিটে মিনিটে কারণ থাকবে, কারণ যথেষ্ট গরমে এটা এটা জোরে দিব কোনো বন্ধু বান্ধব গরমের মধ্যে এটা কিনে আরাম লাগে।
গরমের কথা বেশি মরে হওয়া নকরিব, তারপরেও তো গরম পড়লেও তো আর ধান তো হারিয়ে গেলা ফুরিব, সিঙ্গেল মারেন মিঙ্গেল মারেন হিক্কে করে রুক্কে করে কথা বুঝছে না। তো এখন আর একটা পয়সা খরচ করে জানি না, এটা না।